পুতুলকে দেখতে চলে আসছে, বুঝতে পারছেন? এখন প্রিন্স আসি দেখছে, এই যে এখন প্রিন্সের মতামত জানার পরেই আমরা বিয়ের কাজ সম্পূর্ণ করব। এক পর্যায়ে পছন্দ হয়ে গেছে, দেখতেই পারছেন কিভাবে বসে আছে। এই যে এখন দুজনকে একটু কথা বলতে দিছি পার্সোনালভাবে। কথা বলার পরেই আমরা মতামতটা জেনে যাব। জানার পরেই আমরা হয়তো বিয়ের কাজটা সম্পূর্ণ করব। আপনারা পাশে থাকেন। এই তো প্রিন্স চলে গেল, দেখা যাক কি বলে। এই যে আমাদের পুতুল রানী, বিয়ে দেব বিয়ে দেব করতে করতে বেশ কিছুদিন দেরি হয়ে গেছে। আপনারা সঙ্গেই থাকেন বিয়ে দেখার জন্য। পুতুলের তো খুবই মন খারাপ। যাই হোক, দেখতেই পারছেন যে ওর মনটা খুবই খারাপ, ও কান্নাও করতেছে, এই যে বসে বসে কান্না করছে। এখন কি করা, বিয়ে তো দিতেই হবে।
কান্না করছো?
এই যে
কান্না করছো?
সবাই চ্যানেলটারে আমার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য ধন্যবাদ।